আমরা যখনই এক একটা তুফানের সিন লিখতেছিলাম, আমাদের একজনের কথাই মাথায় আসতেছিল যে শাকিব খান ছাড়া এটার কোনো বিকল্প নাই। নতুন একজন মেগাস্টারকে আপনারা এই ছবিতে দেখতে পাবেন। বাট শাকিব ভাই আমাকে প্রথম দিন শুটিং এ এত কমফোর্ট দিল এবং আমাদের জান এত সুন্দর সিঙ্ক হয়ে গেল, মানে আমার মনে হচ্ছে শুটিং কেন শেষ। যদি বলি তুফানের জার্নি, তুফানের জার্নি তো আসলে বলতে চাই না আমি, কারণ আমি চেষ্টা করেছি যে এমন চমক নিয়ে আসার জন্য যেটা আসলে মানুষ হলে গিয়েই দেখবে। এই জন্য তো প্রচুর আন্দোলন চলতেছে। আমি চাচ্ছিলাম না ট্রেইলার রিলিজ করার জন্য, তো আমি চাচ্ছি যে মানুষ হলে গিয়েই সবকিছু দেখুক, কিন্তু মানুষের আন্দোলনে আমি জানি না কি হবে। আমাকে ফোনে হুমকি দেওয়া হচ্ছে, ফেসবুকে হুমকি দেওয়া হচ্ছে, শাকিব খানের ফ্যানরা আমাকে মানে পারলে বলতেছে সব ঠিক আছে, আপনি অনেক ভালো ডিরেক্টর, কিন্তু ট্রেইলার রিলিজ দিতে হবে। মানে আমি স্টোরি দিয়ে আমি নাস্তা করতেছি, ট্রেইলার কোথায়? আমি আজকে সকালবেলা চিন্তা করলাম যে আমি ইন্ডিয়া থেকে আসলাম, সেখানে লিখবে হয়তো যে সেফ জার্নি, কোনো কথা নাই, ট্রেইলারটা কোথায় ভাই? তো আমি শাকিব ভাইকে বললাম, ভাই পুরো সিনেমাটা ইউটিউবে ছেড়ে দিই, এত।